আজকের এই রেসিপির জন্যে প্রথমেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতো নুন। এবারে এখানে প্রায় তিনশো গ্রামের মতো সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের জন্যে ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন সোয়াবিনটা কিন্তু নরম হয়ে এসেছে। এবারে আমরা নামিয়ে ঠান্ডা করে সোয়াবিন থেকে জলটা বের করে নেব। জল বের করে নেওয়ার পর দেখুন ঠিক এই রকম হয়েছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। আপনারা এখানে যে পরিমাণ সোয়াবিন নেবেন ঠিক সেই অনুযায়ী ডিমটা কিন্তু দিতে হবে। আমি এখানে তিনশো গ্রাম সোয়াবিন নিয়েছি, তাই দুটো ডিম দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন, তার সাথে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং দিয়ে দেব এক চিমটে মতো লঙ্কা গুঁড়ো। এবারে এগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানোটা এপাশ ওপাশ উল্টে ভালোভাবে করে নেবেন যাতে ডিমটা সমস্ত সোয়াবিনের গায়ে ঠিকভাবে লেগে যায়। এখানে নুনটা অবশ্যই কিন্তু বুঝে দেবেন, কারণ নুন দিয়ে আমাদের আগেই সোয়াবিনগুলো সেদ্ধ করা ছিল। এবারে এগুলোকে ঢেকে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় টু টিস্পুনের মতো তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব শুকনো লঙ্কা, তার সাথে হাফ ইঞ্চি আদা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে এক মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। তারপরেই আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় ন থেকে দশটা গোটা রসুন। দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। এবারে এগুলোকেও ঠিক আরও এক মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নেব। তবে এই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন যাতে চট করে পুড়ে না যায়। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকেও কিন্তু আমাদের হালকা করে ভেজে নিতে হবে। টমেটো হালকা করে ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব চারটে কাজু বাদাম, তার সাথে হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি না, কারণ শুকনো লঙ্কা দেওয়া আছে। এবারে গুঁড়ো মশলাগুলোকে দু তিন মিনিটের জন্যে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না বেরোয়। হালকা করে ভাজা ভাজা হয়ে এলেই আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল।
এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। সব কিছু দেখুন ফুটে উঠেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এগুলোকে ঠান্ডা করে নিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য দেখুন মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে পেস্টটা বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এমনভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে, একদম স্মুথভাবে তৈরি করে নিলাম। এবারে এটাকে পাশে সরিয়ে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে প্রথমেই আমরা এর মধ্যে আলুগুলো ভেজে নেব। এখানে আমি ছটা আলু দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। বাড়িতে পাঁচ ছজন লোক থাকলে এইভাবে আলু দিয়ে সোয়াবিনের তরকারি বানালে দেখবেন সবার ঠিকঠাক করে খাওয়া হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলুটায় হালকা হালকা লাল লাল কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিয়ে একই তেলের মধ্যে সোয়াবিনটা দিয়ে দিলাম। এই সময়ে আমি কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। সোয়াবিনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্যে ভেজে নিতে হবে। দেখুন হালকা ভাজা ভাজা হতে শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটা সোয়াবিনের বাইরে ডিমের কোটিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে এগুলোকে আমরা হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন, তার সাথে একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দু তিন মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে লেগে থাকা মশলাটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলোকে এবারে নেড়ে চেড়ে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। এগুলো আমাদের আগে থেকেই হালকা করে ভেজে নেওয়া ছিল, এর ফলে দেখবেন কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু বেরোবে না। মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আলুর সাথে মশলাগুলোকে আরও চার থেকে পাঁচ মিনিটের জন্যে কষিয়ে নেব। এতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তার সাথে মশলাটাও দেখবেন আলুর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। আলু কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দেব। সোয়াবিনের সাথে সব কিছু আরও চার থেকে পাঁচ মিনিটের জন্যে একদম মাখো মাখো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে দেখুন। এবারে আমরা এর মধ্যে গ্রেভির জন্যে প্রায় দু গ্লাস মতো গরম জল দিয়ে দেব। আজকের রান্নায় অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন, তাহলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। গ্রেভিটাকে এবারে আমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্যে ফুটিয়ে নেব। গ্রেভি দেখুন ফুটে উঠেছে, তার সাথে আলু, সোয়াবিন সব কিছুই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি আরও হাফ টিস্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি এবং হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আরও দু মিনিটের জন্যে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে গেল ডিম দিয়ে আলু সোয়াবিনের তরকারি। গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারবেন। তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে।